সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পাগলা মাসুদ নাটকের পর্বগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই আমাদের সকলকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ইতিমধ্যেই পাগলা মাসুদ নাটকের চার নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে। এখনও পর্যন্ত যারা যারা পাগলা মাসুদ নাটকের চার নম্বর পর্বটি দেখেননি তারা ইগল ড্রামার ইউটিউব চ্যানেলে গিয়ে পাগলা মাসুদ নাটকের চার নম্বর পর্বটি দেখে আসতে পারেন। আর হ্যাঁ, কবে আসছে পাগলা মাসুদ নাটকের পাঁচ নম্বর পর্বটি তা কিন্তু জানিয়ে দেব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আমার এই ভিডিও আপনারা কে কে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্টের বক্সে জানিয়ে দেবেন। আর পাগলা মাসুদ নাটকের জন্য পাঁচ নম্বর পর্বের জন্য কে কে অধীর আগ্রহে আমার মতো বেকুল হয়ে বসে আছেন তারা কিন্তু অবশ্যই সাড়া দেবেন কমেন্ট বক্সে। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা গত পর্বে দেখতে পাই এবার কিন্তু বাটে পড়ে গেছে চেয়ারম্যানের মেয়ে রানী। কারণ সুপ্রিয় দর্শক মণ্ডলী, এইবার কিন্তু বাটে পড়ে গিয়েছে চেয়ারম্যানের মেয়ে রানী পাগলা মাসুদের কাছে। আর এদিকে চেয়ারম্যান সাহেব পাগলা মাসুদের হাত থেকে তার মেয়েকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর এবার কিন্তু চেয়ারম্যান টের পাবে কত ধানে কত চাল এবং কি পাগলা মাসুদ কি কি করতে পারে তাদের বিরুদ্ধে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা পাগলা মাসুম নাটকের চার নম্বর পর্বে দেখতে পাই চেয়ারম্যানের মেয়ে রানী কিন্তু মাসুমকে হত্যা করার জন্য তার বুকে গুলি ছুড়ে, কিন্তু ভাগ্যক্রমে মাসুমের কিছুই হয় না, অন্য কেউ এসে বুক পেতে দেয় সেই গুলির সামনে, এতে করে মাসুম বেঁচে যায়। আর তাই পাগলা মাসুম কিন্তু চেয়ারম্যানের মেয়ে রানীকে এতে করে ধাওয়া করতে থাকে আর অন্য একজনকে এই এর জন্য খুন করে ফেলে। এবং কি পাগলা মাসুম ধাওয়া করতে করতে চেয়ারম্যান রানীর রুমে এসে যায় গুলি নিয়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন কি সে পাগলা মাসুম চেয়ারম্যানের মেয়ে রানীকে গুলি করে মেরে ফেলবে নাকি তাকে বাঁচিয়ে দেবে? আপনাদের মতামত কি তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনাদের মনে প্রশ্ন জাগছে পাগলা মাসুম নাটকের পাঁচ নম্বর পর্বই। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে তাহলে পাগলা মাসুম নাটকের পাঁচ নম্বর পর্বটি কবে আপলোড করা হবে এখন তা বলে দেব আজকের ভিডিওতে। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, পাগলা মাসুম নাটকের পাঁচ নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন ইগল টিমের ইউটিউব চ্যানেলে আগামী বুধবার দুপুর তিন ঘটিকার সময় ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে পাগলা মাসুম নাটকের পাঁচ নম্বর পর্বটি। যারা যারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিনিয়ত নাটকের আপডেট ভিডিওগুলো জানার জন্য আমার এই ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আর কে কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওগুলো দেখে থাকেন তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।